তুমি কি এখানে খেলতে এসেছো? এটা নিয়ে খেলবে ব্যাট বল নিয়ে? আচ্ছা ঠিক আছে, পলিথিনটা সরিয়ে দিচ্ছি, তুমি ব্যাট বল নিয়ে তাহলে খেলো। এটা সাজিয়ে নাও, এটা সাজিয়ে নাও বাবু, তাড়াতাড়ি সাজা। হাই ফিকে দিও নি, এত দুষ্টু বাবু হলে হবে? তুমি সাজিয়ে নাও এটা। আচ্ছা ঠিক আছে, আমি সাজিয়ে দিই তাহলে। তুমি খেলবে তো? তুমি কি একা একা খেলবে? তোমার বন্ধু কোথায়? কার সাথে খেলবে তুমি? হ্যাঁ, উ সাথে? তুমি কি ভূতের সাথে খেলবে? আচ্ছা ঠিক আছে, ওটা সাজিয়ে নাও তাহলে, তাড়াতাড়ি লাগাও। লাগাতে পারো নি? আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, হয়ে গেছে। আচ্ছা বল গুড়িয়ে নাও। এই বাবু, এই বাবু, আমাকে খেলতে নিবে দাদা? খেলতে নাও না, আমাকে নেবে? তুমি কি সেই পুতুলকে খেলতে নেবে না না বলেছো? কেন নিয়ে নাও না খেলতে, সে কান্দিছে, তার কাছে চলো। দিচ্ছে দেখছো তো, বল নিয়ে নিচ্ছ, ওকে খেলতে নাও। নিবে না? নিয়ে নাও তাকে। হাই বসে বসে কিরকম কান্দিছে দেখো। যাও ওর কাছে যাও, ওকে নিয়ে নাও তাহলে। এই বাবু লাও বল ছুড়ো তাড়াতাড়ি। যা মারতে পারেনি বাবু, দেখছো সে কত সুন্দর বল ছুটছে, তুমি তাকে খেলতে নিবে নি না বলছিলে। ধরো বল ধরো, আবার ওর দিকে ছুড়ো ছুড়ো ছুড়ো।